LM system of নবযুগের ষষ্ঠতম পর্বের অনুষ্ঠান সুদূর আমেরিকার নিউ ইয়র্ক থেকে রাত 10টা বাজে অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি এবং বাংলাদেশ সময় শনিবার সকাল 8টা। আজকের অনুষ্ঠানে রেখেছি গত সপ্তাহের আমি আলোচনা করেছিলাম কেস টেকিং কীভাবে নিয়ে আমরা শুরু করব, এবং সেদিন আলোচনা করেছিলাম আঘাত, মানসিক কষ্ট এবং প্রাথমিক ওষুধজ কারণ যদি থাকে সেটা। আজকে তিনটা পর্ব নিয়ে আলোচনা করার চেষ্টা করব। একটা হচ্ছে ওষুধজ কুফল, টিকার কুফল এবং পরিবেশগত কুফল। কারণ এই যে লাইফ হিস্ট্রির কথা বললাম, কিভাবে আমরা ওষুধগুলো নির্বাচন করব, মায়াজমেটিকের কথা আমরা বলে থাকি, মায়াজম ছাড়াও আমাদের প্রায় 18টা কারণ আছে, যেই কারণগুলো আমরা যদি লিপিবদ্ধ করে না নিতে পারি রুগী থেকে, তাহলে চিকিৎসা দেওয়াটা অনেক কঠিন হয়ে পড়ে এবং সেই কারণেই আমরা ব্যর্থ হই এবং সেটা homeopathic এর দোষ না দিয়ে আমরা হয়তো অন্য কারণের কথা বলি। প্রত্যেকটা রোগীরই যদি সুন্দর করে কেস টেকিং নেওয়া যায়, তাহলে ঠিক ওষুধও বের করতে আপনাদের কোনো কষ্ট হবে না। আমার সঙ্গে যারা যুক্ত হয়ে আছেন অথবা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন এবং গতদিনের পঞ্চম পর্বের ভিডিওটা দেখার আহ্বান জানাচ্ছি, সেখানে সুন্দর করে মানসিক কষ্ট, আঘাত এবং আমি তিনটা পয়েন্ট নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ কেস হিস্ট্রির 18টা পয়েন্ট যেটা মায়াজমেটিক ছাড়া আমাদেরকে জানতে হয়, না জানলে homeopathic চিকিৎসা করা কঠিন হয়ে পড়ে। এই 18টা স্টেপ পার হয়ে আপনাকে মায়াজমেটিক চিকিৎসাটা করতে হবে। রোগের জটিলতা, রোগের কারণ এবং সব কিছু জেনেই যেই যত সুন্দর করে কেস টেকিং নিতে পারবে তার হাতে রোগী তত ভালো হবে, অর্থাৎ তত তার দক্ষতা বাড়বে বলে আমার বিশ্বাস। সেই বিশ্বাসে আজকে তিনটা পয়েন্ট আলোচনা রেখেছি। সুতরাং আপনাদের যারা যোগ দেবেন জানাবেন কেই কোথা থেকে যোগ দিয়েছেন এবং কোনো প্রশ্ন থাকলে করার চেষ্টা করবেন, অথবা পরবর্তীতে প্রশ্ন রাখলেই এক সপ্তাহ পর আবার যখন শুক্রবারে আলোচনা শুরু করব তখন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া চেষ্টা করব। চলে আসি আজকের প্রথম আলোচনা রেখেছি ওষুধের কুফল অথবা রোগের কুফল। এটার এটার আলোচনা করতে গিয়ে আসে আমরা শিশু বয়সে কার কি রোগ হয়েছিল, অর্থাৎ জন্মের পর থেকে কি কি রোগ হয়েছে, কি কি রোগের ওষুধ সেবন করা হয়েছে এবং কোন অংশটা জটিল সেটা আমাদেরকে দেখতে হবে। সেই উদাহরণের দুইটা কেসের কথা বলবো এবং আলোচনাটা রাখবো। অর্থাৎ যেমন ধরেন আমরা হয়তো ছোটোবেলার ইতিহাস নিলাম, আপনার কোনো মামস অথবা হাম হয়েছিল কিনা অথবা অন্য কোনো জটিল রোগ হয়েছিল কিনা, সেই রোগের ওষুধ কিভাবে চিকিৎসা করেছেন এবং চিকিৎসা করলে কতদিন কিভাবে ভালো হয়েছে, এটা যদি আমরা না জানি তাহলে অনেক সময় আমাদের কাছে পুরুষ হোক আর মহিলা হোক সন্তান না হওয়ার ইতিহাস নিয়ে আসে। সেই ইতিহাসে আমাদের যদি এই পয়েন্টটা না জানি তাহলে আপনি সেই যুগল মিলনের সন্তান হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, যতই আপনি চিকিৎসা করেন কেন, যতই বিষয় আপনি জানেন না কেন। কারণ হলো এই যে দুটা কথা বললাম, হাম, মামস, গনোরিয়া অথবা সিফিলিস জাতীয় রোগ হয়েছিল কিনা, সে সকল কারণে যদি কারো রকমের ট্রাভেলস থাকে তাহলে তার বংশ অথবা তার শুক্রের অথবা ওবামের কোনো জটিলতা থাকতে পারে। সেই কারণেই সেই ওষুধগুলোর কুফল বা সুফল আপনাকে জেনেই বিবেচনা করতে হবে। খালি মহিলাদের দোষ দিলে হবে না, পুরুষদের বিশেষ করে সিফিলিস রোগ যদি হয়ে থাকে তাহলে সন্তান না হওয়ার সম্ভাবনা খুব বেশি। সেই কারণেই এই ওষুধের কুফল অর্থাৎ চিকিৎসাটা কীভাবে হয়েছে, যদি homeopathic মতে না হয় তাহলে ধরে রাখবেন সেটাও একটা কারণ হতে পারে তার বংশে বাচ্চা না আসার অথবা স্পার্ম না থাকার। সুতরাং আমরা যখন কেস টেকিং নেব, সুন্দরভাবে জিজ্ঞেস করব ছোটোবেলা থেকে আপনার এই বয়স পর্যন্ত কি কি রোগ হয়েছে, কি কি চিকিৎসা করেছেন এবং চিকিৎসা করলে homeopathic এর কি কি ওষুধ ব্যবহার করা হয়েছে, পাওয়ার কত, এগুলোও জানার দরকার। তা না হলে আপনি যদি খালি যে এলোপ্যাথিকের কারণে যে হবে তা না, আমাদের homeopathic এর কারণেও রোগ চাপা পড়ে। কারণ এক একটা রুগীর ইতিহাসে যদি হাই পাওয়ার ব্যবহার করার ইতিহাস থাকে, আপনাকে বুঝে নিতে হবে সেটা যদি ভুল প্রয়োগ হয় তার কুফলও তার শরীরে থাকে। তার কারণটাও ব্যাখ্যা করার চেষ্টা করব, কারণ তিনটা কুফলের কথা রেখেছি, একটা ওষুধজনিত কারণ অথবা রোগজনিত কারণ, টিকার কুফল এবং পরিবেশের কুফল। তাহলে চলে আসি এই ওষুধ রোগের যে কুফল, এই যে বললাম, এই যে তিন চারটা রোগ যদি থাকে, অর্থাৎ অর্থাৎ হাম, মামস, টাইফয়েড এবং সিফিলিস বা গনোরিয়া, তাহলে এগুলো যদি অর্জিত হয় তাহলে তার সন্তান না হওয়ার সম্ভাবনা খুবই থাকে। সেই কারণেই এই আলোচনা। চলে আসি, মামস যদি কোনো কারণে চিকিৎসা হয়ে থাকে এবং সেটা যদি এলোপ্যাথিকের মতো হয়ে এবং চাপা পড়ে যায় অথবা homeopathic এর হাই পাওয়ার দিয়ে চাপা পড়ে, তাহলে আপনাকে মনে রাখতে হবে এই মামসের কারণে সচরাচর পুরুষদের স্পার্ম তৈরি হয় না। সেটা মহিলাদেরও হতে পারে এবং পুরুষদেরও হতে পারে। তাহলে বুঝতে পারছেন কেস টেকিংগুলো কত কত সুন্দর এবং কত জরুরি ভিত্তিতে আপনাকে নির্ণয় করতে হবে যে আদৌ সেটার কোনো কারণ আছে কিনা। যদি বলেন না আমার কোনো দিন মামস হয় নাই অথবা গনোরিয়া সিফিলিস হয় নাই অথবা হাম হয় নাই, তাহলে চিন্তার কোনো কারণ নাই। কিন্তু আমার যদি চিকেন পক্স হয়ে থাকে এবং চিকেন পক্সের ওষুধ কীভাবে প্রয়োগ করা হয়েছে অথবা সেই কারণগুলো ব্যাখ্যা করা আমাদের জরুরি হয়ে পড়ে, সেই হিসেবেই সেই ওষুধগুলো দেওয়ার চেষ্টা করতে হবে। সেভাবে আমি দুটা হয়তো কেস টেকিংয়ের কথা বলবো। যেমন ধরেন আমার কাছে আসলো, আমি কেস টেকিং নিলাম এবং পুরুষদের এই ট্রাভেলস মনে করলাম এবং কারণ হচ্ছে তার স্পার্মগুলো পার্সেন্টেজ অনুপাতে তার নাই। সেখানে আমরা কি করব? যদি তার সিফিলিস গনোরিয়া থাকে তাহলে আমরা মার্কসল ওষুধটার কথা মনে রাখব। মনে রাখবেন 50 শতদিন পদ্ধতি LM এর M1, M2 বা 3, 4 আপনি 4 বোতল 4 পাওয়ার শক্তি যদি ব্যবহার করেন তাহলে তার কুফলটা কেটে যায় এবং কেটে গেলেই তার সন্তান সম্ভাবনা হওয়ার খুব খুব বেশি। এই প্রসঙ্গ টেনেই আমি একটা কেস টেকিংয়ের কথা বলতেছি। কারণ হলো আসলেই আপনাদেরও সেরকম অভিজ্ঞতা নিয়েই আগামী দিনে আপনারা যেন চিকিৎসা করতে পারেন সেই আশা রাখছি। সেই সুবাদে আমার আলোচনা। আমার একটা কেস টেকিং, একটা রোগী 3 বছর আগে ওষুধ নিয়ে বিদেশ থেকে ঘুরে এসে আমাকে বললেন যে আপনার বাচ্চা নিয়ে আসছি। তখন আমার রোগীও সেখানে ছিল অনেকগুলোই, অবাক হয়ে গেল, এই বাচ্চা আমার কেন বলতেছে? তখন আমি জানতে চাইলাম কারণটাকে একটু বলেন। বললো যে আপনার থেকে ওষুধ নিয়ে আমি তো বিদেশ চলে গেছি, 3 মাস না 4 মাস ওষুধ খেয়েছি, এখন আমার বাচ্চা হয়েছে। আমার বাচ্চা বহুদিন চেষ্টা করার পরেও আমার কোনো বাচ্চাই ছিল না। কেন আমি কথাটা বললাম? এই যে অবস্থা, অর্থাৎ কেস টেকিং যখন নেবেন তখন যদি সুন্দরভাবে প্রথম দিনেই সুন্দরভাবে যদি গ্রহণ করতে না পারেন বা লিপিবদ্ধ করতে না পারেন, তাহলে আপনার হোঁচট খাবে, আপনার রোগীকে চিকিৎসা করতে পারবেন না। আপনি অযথা ওষুধের কথা বলবেন, প্রয়োগের কথা বলবেন, মাত্রা কথা বলবেন, এ সকল কিছু কাজে আসবে না। আপনাকে ধরতে হবে কি কারণে তার বাধা থাকতে পারে। সচরাচর পুরুষদের বাধা অনেকটা এছাড়া থাকে না, থাকতে পারে আঘাতজনিত কারণে হতে পারে, মানসিক কষ্টের কারণে হতে পারে, অথবা টিকার কুফল হতে পারে, অথবা অন্য কোনো কারণেও হতে পারে। যেই কারণে হোক এগুলো আমাদেরকে লিপিবদ্ধ করে চিন্তা করতে হবে সেই কারণটা আছে কিনা। সেই কারণ দূরীভূত না করে আপনার মায়াজমেটিক চিকিৎসা যাবেন, তাহলে সেটার ব্যর্থতার ভার আপনাকে নিতে হবে। কেন আমি এই কথাটা বলতেছি? যেই রোগীর অথবা যেই লোক আমাকে এই 18টা পয়েন্ট আলোচনার কথা জানতে চাইল যে মায়াজমেটিক চিকিৎসা করার আগে কীরকম বাধা হতে পারে, সেই বাধাগুলো আলোচনা করার জন্যই এই 18টা আমি চেষ্টা করব আপনাদের কাছে তুলে ধরতে, যেই বাধাগুলো আপনারা দূরীভূত করার চেষ্টা করেই তারপরে আপনারা মায়াজমেটিক চিকিৎসা যাবেন। আপনার কাছে মনে হবে যে স্যার এত কিছু জেনে আমরা কিভাবে কঠিন চিকিৎসাটা করব। না, এত কিছুর প্রয়োজন নেই। আপনি সিস্টেমেটিক্যালি যখন করবেন, যখনই বুঝতে পারবেন যে আপনার এই রুগী এই প্রসেসে হয়তো আটকা আছে বলে আপনার মনে হচ্ছে, তাহলে আপনি সেখান থেকে শুরু করবেন। লাইফ হিস্ট্রি আর বেশি লাগবে না, যার যে পর্যন্ত গিয়ে আপনার দেখতে পারবেন। আর আমি তো সেদিনও বলছিলাম, প্রথমে যদি মানসিক কষ্টের রুগী পান তাহলে মানসিক কষ্টের উপরে সেবা দিতে হবে। আর যদি রুগী পান যে না মানসিক কষ্ট তার নেই, আঘাতের ইতিহাস নেই এবং তার অন্য কোনো অসুবিধা নেই, খালি ছোটোবেলার রোগ হয়েছিল এবং রোগের কারণে ওষুধগুলো প্রয়োগ করা হয়েছিল, সেই প্রয়োগের যদি এলোপ্যাথিক, যদি homeopathic মধ্যে চিকিৎসা না হয়, এলোপ্যাথিক মধ্যে চিকিৎসা হয়, তাহলে সেই বাধাগুলো দূর করার চেষ্টা করবেন। এবং সেই বাধাতে দেখবেন যে অনায়াসেই এই 1 থেকে 4 পাওয়ার অথবা ঊর্ধ্বে অত যেতে হবে যতক্ষণ পর্যন্ত বাচ্চা না আসে, সেটা মার্কসল বিশেষ করে পুরুষদের বেলায় আপনি প্রয়োগ করার চেষ্টা করবেন। মহিলাদেরও কিন্তু সেই ধরনের ট্রাবলস থাকতে পারে, মনে রাখবেন। এই সকল কারণে পালস একমাত্র ওষুধ মহিলাদের, যেটা বাচ্চা যদি না হয় অথবা জরায়ুর যদি কোনো রকমের ট্রাবলস থাকে, সব ট্রাবলস প্রায়ই পালসে শেষ করে দেবে, অর্থাৎ ভালো করে দেবে। না হলে আরও ওষুধগুলো আছে যেগুলো আমার ভিডিওগুলো দেখলে আপনারা আলোচনা বুঝতে পারবেন এবং সেখানে বিস্তৃতভাবে বলা আছে। সচরাচর মহিলাদের আমি 5টা ওষুধের নাম বলেছিলাম, সেগুলি ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন ওষুধগুলো, তাইলেই বুঝতে পারবেন আপনারা কিভাবে ওষুধগুলো সিলেকশন করবেন। ওষুধ আপনি প্রয়োগ করে লক্ষণভিত্তিক কয়েকটা লক্ষণের কথা চিন্তা করে এক একটা ওষুধ নির্বাচন করবেন, দেখবেন সে সকল লক্ষণ চলে গেলে আবার নতুন লক্ষণ আসবে, সেভাবেই চিকিৎসা শেষ করার চেষ্টা করবেন। এই অবস্থায় দেখবেন আপনি আপনার সাকসেসফুল অথবা আপনার সাফল্য লাভ করেছেন যে কোনো রোগীর ক্ষেত্রেই, যে কোনো পরিস্থিতিতে। খালি যে আমি বললাম যে সন্তানের কথা, সেটা ছাড়াও বহু কিছু আপনাকে, যেমন কঠিন কঠিন রোগও অনেক সময় সেই কারণে বাধা থাকতে পারে। সেই বাধাগুলো দূরীভূত না করলে চিকিৎসাটা আপনি আটকে যাবেন অথবা প্রয়োগে ভুল থাকবে এবং চিকিৎসাটা কঠিন থেকে কঠিনতর হবে, কিছুতেই ভালো করতে পারবেন না। এই কারণেই এক একটা করে পয়েন্ট জেনেই আপনি চিকিৎসা করবেন। তারপরে চলে আসি, তারপরে কি আসলাম, টিকার কুফল। সচরাচর দেখবেন অনেকেই অনেক রকম টিকা দিয়ে থাকে, সেটা থাকতে পারে অথবা টিকার কুফলও হতে পারে। সেগুলো কনফার্ম না হয়ে আমাদের ওষুধ প্রয়োগ করা ঠিক হবে না। সেই পরিবেশের কথা বলেই আমাদের homeopathy তে বলে যে থুজা দিলেই সকল রোগের অন্তত কুফলটা কেটে যায়। নিশ্চয়ই সেই কুফল কাটবে যদি আপনি মনে করেন সেই কুফলের কারণে তার চিকিৎসার বাধা আছে। আর যদি দেখেন যে না, তার কুফলের কারণে এইরকম বাধা হতে পারে না, তাহলে আপনাদেরকে চিন্তা করার কোনো কারণ নেই। যদি সন্দেহই থাকে যে টিকার কুফল এটা হয়েছে, তাহলে আমি বলবো থুজা M1 থেকে M3 বা 4 পর্যন্ত দিনে দুবার করে দিয়ে এই সকল জটিল রোগীর চিকিৎসার সমাধান করার চেষ্টা করবেন। অর্থাৎ কত ধরনের টিকা দিয়েছে, টিকা দিলে তার কী হয়েছে, টিকার পর কোনো অসুখ হলো কিনা, টিকা দেওয়াকালীন কোনো কিছু হলো কিনা, হলে কীভাবে তার চিকিৎসা ব্যবস্থা নিয়েছে, অথবা আগে কোনো রকমের থুজা খেয়েছে কিনা, তাহলে তো আর এই দোষটা তার থাকবে না, অথবা সেই কারণে সেটা হয়েছে কিনা বিস্তৃত জেনেই আপনার চিকিৎসা করা উচিত। সেই সুবাদে আমি হয়তো আরও একটা দুটা কেসের কথা বলবো যেগুলো আপনাদের প্রয়োজনে কাজে লাগবে। দেখবেন আজকালকার রুগী আসলেই বলবে আমার কদিন পরপরই জ্বর হয়, কদিন পরপরই হঠাৎ করে জ্বর, এগুলোকে বলা হয় ভাইরাস জ্বর। এলোপ্যাথিকেরা বলবেন আপনাদের কোনো ওষুধ নেই, আপনারা 3-4 দিনে ভালো হয়ে যাবে। এগুলিও মনে রাখবেন, আমার দৃষ্টিতে সেটা ইয়ের ফলাফল। অর্থাৎ আমরা যে করোনার কথা বলি, করোনার কুফলও এই সকল ট্রাভেলস হয়ে থাকে। সেগুলি আপনাদেরকে মনে রেখে এই ওষুধগুলো প্রয়োগ করার কথা চিন্তা করবেন। কারণ আমাদের LM পদ্ধতি 1, 2 বা 3, 4-এ কোনো রকমের কারো শরীরে কোনো রকমের ক্ষতি হওয়ার কোনো চিন্তা নেই। শততম পদ্ধতির যে সকল পাওয়ারগুলো আমাদের ক্ষতি করে থাকে সেগুলোর আর আপনার চিন্তা রইল না। আপনার লক্ষণ মতন ওষুধ দিবেন, কাজ না হলে ওষুধ পাল্টাবেন, অথবা লক্ষণ চিন্তা করেই আপনার ওষুধগুলো একের পর এক এক একটা ওষুধ প্রয়োগ করবেন। তাহলে এই আশা রাখছি। অর্থাৎ আমরা টিকার কারণগুলো জেনে এবং তার প্রতিকারের কথা জেনে এবং বর্তমানে যে করোনার কোনো রকমের এফেক্ট তার কাছে আছে কিনা এ সকল জেনেই টিকার কুফলের উপরে আমরা ওষুধগুলো প্রয়োগ করতে পারি। তাহলে প্রশ্ন আসছে, স্যার টিকার কুফলে আমরা কী ওষুধ দিতে পারবো? এরকম যদি আপনি মনে করেন তাহলে মনে রাখবেন M1 M2 এ যথেষ্ট দিনে দুবার করে আর্সেনিক অ্যালবাম। আপনার 50তম পদ্ধতির আর্সেনিক্যাল অ্যালবাম দিনে দুবার করে খেলেই আর তার ট্রাভেলস হওয়ার কোনো কারণ থাকে না। এটা মনে রাখার চেষ্টা করবেন। চলে আসি তাহলে। তৃতীয় কারণ হচ্ছে পরিবেশের কুফল। পরিবেশ, আমি এটুকু বুঝাতে চাচ্ছি, অনেক সময় পরিবেশের কারণে এই ঘটনা ঘটে থাকে। সুতরাং আমরা মনে রাখতে হবে আমরা সেগুলো চিকিৎসা করার চেষ্টা করব। দেখুন, আমি সেই ডাক্তার প্রতাপচন্দ্র সেনের একটা ঘটনার কথা বলেই আপনাদেরকে বুঝিয়ে দিতে চাচ্ছি। পরিবেশগত কারণে যদি কোনো ট্রাবলস হয় সেখানেও আমাদেরকে ব্যবস্থা নিতে হবে, তা না হলে চিকিৎসা অনেক সময় জটিল থেকে জটিলতর হতে পারে। কীরকম ধরেন, কোনো আজকালকার হয়তো বর্তমান আমাদের অনেক আগের মতন গরিবও নেই, অমুকও নেই। প্রতাপচন্দ্র সেন সেই আরও 100 বছর আগে উনি বিখ্যাত চিকিৎসক ছিলেন কলকাতার। উনি একটা প্রেসক্রিপশান লিখেছিলেন যে, অর্থাৎ উনি প্রেসক্রিপশান লিখলে তখনকার সময় এলোপ্যাথিক ডাক্তারদের নিয়ম ছিল যে ওষুধগুলো ডিসপেন্সারি থেকে নেওয়ার, তার অ্যাসিস্ট্যান্ট তখন ডিসপেন্সারিতে যে লোকটাকে প্রেসক্রিপশন করেছিল উনি সেখানে লিখে দিয়েছিলেন যে 14 আটি খড়, অর্থাৎ উনি ওষুধ না লিখে সেই রুগীকে দেখে তার অর্থাৎ খড়ের কথা লিখছেন। এখন এই ওষুধ তো আর দেওয়া যায় না, সেজন্য আপনি বসে থাকেন, ডাক্তার আসলে আপনাকে ব্যবস্থা করবে। কেন বলতেছি কথা? উনি রুগীর বাড়িতে গিয়ে দেখে নিউমোনিয়ার রোগী তার বৃষ্টি হয়ে তার ঘরেই ভিজে থাকে, সবসময় সে রোগ ভোগে এই বৃষ্টির কারণে। সুতরাং তার নিউমোনিয়া তো ভালো হবে না, আরও বারবারই হবে। সেই সুবাদে উনি লিখে দিয়েছেন তাকে আটি কিনে দেওয়ার জন্য খড়ের। কেন আমি কথাটা বললাম? পরিবেশগত কারণ যদি সুষ্ঠু পরিবেশ না থাকে অথবা পরিবেশগত কারণে যদি আপনাদের দক্ষতা না থাকে, তাহলে আপনারাও চিকিৎসা করতে পারবেন না। আমাদেরকে মনে রাখতে হবে, পরিবেশগত কারণে যদি কোনো রকমের ট্রাভেলস হয়ে থাকে সেগুলি প্রথমেই আপনাকে নিরাময় করতে হবে, তা নাহলে রোগী চিকিৎসা করা অনেক সময় কঠিন হয়ে পড়ে। যেমন কারো যদি কোনো অভ্যাস থাকে, অর্থাৎ আমরা যেটা বলি মদ বলেন, গাঁজা বলেন, সিগারেট বলেন, সেই সকল জিনিস যদি রোগের কারণ হয়ে থাকে, রোগের উদ্ভূত পরিস্থিতির জন্য দায়ী থাকে, তাহলে কখনও আপনি এই সকল জিনিস পরিত্যাগ না করলে আপনি সুষ্ঠু চিকিৎসা পাবেন না। সুষ্ঠু চিকিৎসার জন্য আপনাকে বুঝতে হবে কী ফলাফল। যেমন অনিয়ম আপনি করবেন, কিন্তু অনিয়মের একটা সীমা থাকতে হবে। আপনাকে যেমন ধরেন সিগারেট খাওয়া বা যে কোনো গাঁজা বলেন, এগুলো পরিত্যাগ না করলে অনেক সময় আমাদের ওষুধগুলো সুন্দরভাবে কাজ করবে না, এবং কাজ করার জন্য যেটুকু প্রয়োজন সেটুকু যদি আমরা রুগীকে রিলিফ দিতে না পারি, তাহলে আমাদেরই দোষারোপ হবে, ওষুধের দোষারোপ। সেই কারণে বলছি পরিবেশটা মনে রাখার চেষ্টা করবেন। তখন উনি কি বললেন? উনি বললেন ডাক্তার সাহেবের জন্য অপেক্ষা করেন। তো ডাক্তার সাহেব আসছে, আরে সেই অ্যাসিস্ট্যান্ট জিজ্ঞেস করলেন যে এখানে কি লিখছেন আমি তো বুঝতেছি না, আপনার খড়ের কথা লিখলেন কেন? তখন ডাক্তার সাহেব হেসে দিয়ে বলল যে তুমি তাকে খড় কিনে দাও, যতক্ষণ পর্যন্ত সে ঘরের ছানি না দেবে ততক্ষণ পর্যন্ত আমি ওষুধ দিয়ে কোনো চিকিৎসা করতে পারবো না। কি সুন্দর কথা! আজকে থেকে 100 বছর আগে এরকম অবস্থা এখন নাই, কিন্তু সেরকম পরিবেশে কোনো রকম যদি কোনো জটিলতা থাকে, যদি ড্রিঙ্কিংয়ের অবস্থা সবসময় মাতাল থাকে, সবসময় নেশাগ্রস্ত থাকে, তাহলে তো কোনো চিকিৎসা করা যাবে না। সেগুলো থেকে দূরীভূত করার জন্যই আপনাকে উপদেশ দিতে হবে অথবা তার ব্যবস্থা নিতে হবে, তা নাহলে চিকিৎসা কোনোদিন হবে না। সেজন্যই বলছি পরিবেশগত কারণে কুফল, অর্থাৎ পরিবেশ যদি তার সেরকম থাকে, অথবা কোনো লোক যেই কাজ করে সেই কাজ যদি তার এই রোগের কারণ হয়ে থাকে, সেই কারণটা যদি আপনি না করতে পারেন তাহলে চিকিৎসা করা যাবে না। সেই কারণে আজকে তিনটা আলোচনা রেখেছিলাম, অর্থাৎ রোগজনিত কুফল, টিকার কুফল এবং পরিবেশগত কারণে যদি কোনো কিছু থাকে। তাইলে মনে রাখতেই হবে, আমরা আগে আলোচনা করেছি তিনটা, আজকের তিনটা, ছয়টা, আরও 12টা আলোচনা করার আশা রাখছি। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলছি, প্রত্যেকটা পয়েন্ট দৃষ্টেই আপনারা কেস টেকিং নেওয়ার চেষ্টা করবেন, যার যেটা প্রয়োজন সেটার উপরে দীর্ঘ আলোচনা করার চেষ্টা করবেন। অর্থাৎ সেরকম পরিবেশগত কারণ থাকলে সেটা নোটবুকে অথবা কেস টেকিংয়ে নোট রেখেই সেবা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে চলে আসি, একটা অনুরোধ করি আজকের এই আলোচনা শেষ করার চেষ্টা করব। সেটা হচ্ছে আমার Dr. Sankar Sir ইউটিউবটা প্রচার করার চেষ্টা করবেন। আমার বহু ভিডিও আছে যেগুলি আপনাদেরকে আগামী দিনে চিকিৎসা করতে উদ্বুদ্ধ করবে এবং ঠিক মতন প্রয়োগ করলে আপনার ডাক্তার হতে পারবেন। কারণ সেখানে বিস্তারিত 100টা ওষুধ নিয়ে আমার আলোচনা আছে, অর্থাৎ সেই ভিডিওগুলো দেখার আহ্বান জানাচ্ছি। Dr. Sankar Sir ইউটিউবে সকলকে দেখার বা শেয়ার করার অথবা প্রচার করার আহ্বান জানিয়ে আজকের এই আলোচনা, অর্থাৎ ষষ্ঠতম পর্ব LM system of Nabojug আলোচনা শেষ করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।